আল্লাহ তাআলা বলেন, ওয়া ইজাল উহুশু হুশিরাত, এই যে বনের যে হিংস্র প্রাণীগুলা আছে, বাঘ, সিংহ, চিতা, ওই প্রাণীগুলা তাদের শিকারকে ভুলে গিয়ে কিয়ামতের এই ভয়াবহ অবস্থা দেখে তারা এক জায়গার মধ্যে জড়ো হয়ে যাবে। আমার বন্ধুগণ, তাহলে এই বাঘ মানুষ খায়, বাঘ শিকার করে, এই সত্য তো টিকলো না।
সত্য বলতে বুঝি যে আমাদের মাথার উপর আসমান আছে, এই আসমান পৃথিবী সৃষ্টি করার শুরু থেকে আজ পর্যন্ত ওইভাবেই আসমান আছে, এটা একটা সত্য। আমরা যে জমিনের উপর চলি, এই জমিনটা আছে বিধায় আমরা চলতে পারছি, বাস করতে পারছি, এটা একটা সত্য।
আমার বন্ধুগণ, আমরা এই পাহাড়টাকে একটা সত্য বলে মনে করি যে পাহাড় এখান থেকে লড়ার মতো না, এই পাহাড় এখানে থাকবে, এটা একটা সত্য। এই সত্যটা আমরা এইভাবে জানি। যেই আসমানটাকে আমি আপনি সত্য হিসেবে জানি, ওই আসমানটাকে আল্লাহ তাআলা ফেড়ে ফেলবেন, ছিঁড়ে ফেলবেন, ধ্বংস করে ফেলবেন। যে জমিনটাকে আমরা নিজেদের বাসস্থান হিসেবে সত্য হিসেবে জানি, ওই জমিনটাকে আল্লাহ কম্পনের মাধ্যমে পরিষ্কার করে দিবে। এরপরে যে পাহাড়কে আমরা শক্তিশালী মনে করি, জমিনটাকে ধরে রাখার বস্তু হিসেবে পাহাড়টাকে শক্তিশালী মনে করি, আল্লাহ তাআলা কিয়ামতের পূর্ব মুহূর্তে ওই পাহাড়টাকে চলমান করে দিবেন, ওই পাহাড়টাকে ঘুরাবেন, বরং ঘুরিয়ে ঘুরিয়ে ওই পাহাড়টাকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবে। তাহলে আমার এই সত্যটাও কি গেল? নষ্ট হয়ে গেল। আমার বন্ধুগণ, এরপর আপনি দেখেন জঙ্গলের মধ্যে কিছু হিংস্র প্রাণী আছে, বাঘ, সিংহ, চিতা, এরপরে অজগর সাপ সহ বহু সাপ আছে বিষাক্ত, এগুলোকে আমরা হিংস্র প্রাণী হিসেবে জানি। কিন্তু আমার বন্ধুগণ, কিয়ামতের পূর্ব মুহূর্তে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইজাল উহুশু হুশিরাত, এই যে বনের যে হিংস্র প্রাণীগুলো আছে, বাঘ, সিংহ, চিতা, এরপরে অজগর সাপ সহ বনে জঙ্গলের যত ধ্বংসাত্মক প্রাণী আছে, বিষাক্ত প্রাণী আছে, ওই প্রাণীগুলা তাদের শিকারকে ভুলে গিয়ে কিয়ামতের এই ভয়াবহ অবস্থা দেখে তারা এক জায়গার মধ্যে জড়ো হয়ে যাবে।